আসসালামু আলাইকুম এভরিওয়ান, Phone Hat থেকে মেহেদি। আজকে আরও একটা 1Mark4 offer প্রাইসে সেল করলাম। আর ভাইয়েরা এই একদম টাঙ্গাইল থেকে একেবারে উড়াইয়া আসিয়া পড়ছে বাইক লিয়া। আর টাঙ্গাইলের একজন ভালো বিশিষ্ট ব্যবসায়িক, উনি একজন বাইক ব্যবসায়িক, অলরেডি আমার থেকে একটা 1Mark4 নিল। তো আশা করি অনেকটাই ভালো একটা ফোন, 45,000 টাকা অফারে দিয়েছিলাম, ভাইরা নিয়ে নিল। আর একটু কথা বলে দেখি তাদের সাথে তারা স্যাটিসফাইড কিনা। তারা চারজন আসছে। তো আমি বরাবরই বলি যে যে কোনো জিনিস কেনার আগে লগে লোকজন নিয়ে আসবেন, তাহলে দেখে শুনে কিনতে পারবেন ভালো বেটার একটা প্রোডাক্ট। আর একলা আসলে হয়তো দোকানদার বোঝা শোনাইয়া দিয়ে দিতে পারে, তো যা সাথে লোক নিয়ে আসলে তাহলে আর দোকানদার ঠকানোর চান্স থাকে না, ঠিক আছে? একটা তো অনেক বুঝে তো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
টাঙ্গাইল থেকে আসলেন, আমাদের ভিডিওগুলো কি দেখা হয়?
হ্যাঁ, দেখা হয়, রেগুলার দেখা হয়।
আচ্ছা ঠিক আছে। তো 1Mark4 decision নিয়ে নিলেন লাস্ট পর্যন্ত, স্যাটিসফাইড তো?
হ্যাঁ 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 ভাই, স্যাটিসফাইড।
কথার কাছে কি মিল আছে?
জি, মিল আছে।
হ্যাঁ ভাই মিল আছে আমাদের?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
ভাই আপনি কোন তো মিল
হ্যাঁ ভাই, জি ভাই, মিল আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি যে চমক দেখাইছেন ভাই, আর কি বলবো, ঠিক আছে।
আছে? আচ্ছা ঠিক আছে, যাই হোক বেশি কিছু বলার দরকার নাই। তো যারা অবশ্যই নিতে প্রয়োজন মনে করেন আর 1Mark4 বা সোনি লাভার যারা পছন্দ করেন তাহলে আমাদের শপে আসতে পারেন। Location Phone Hat Jamuna future park, আসলে নিতে পারবেন। আর ভিডিও ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন। আর অফারটা সীমিত সময়ের জন্য। আসসালামু আলাইকুম।